আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এসেছি বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ। আজকে হচ্ছে মেলার শেষের দিন, এর জন্য দোকানগুলোতে খুব একটা ভিড় নেই, মানুষজন অনেকটাই কম। তো কম লোকজনের মাঝে মেলায় বেড়ানোর মজাই আলাদা। বেশি লোকজনের ভিড়, গ্যাদারিং এগুলো খুব একটা আমার ভালো লাগে না। দোকানের ভালো ভালো যেসব জিনিস ছিল সব সেল হয়ে গেছে, এই জন্য আমার কোনো কিছুই তেমন একটা পছন্দ হচ্ছে না। তাই আমি কিছু কেনাকাটা করব না, জাস্ট বেড়াবো এই আর কি। তো এই যে একটি দোকান, এখানে যা যা আছে সব বাঁশের তৈরি, বাঁশের তৈরি ল্যাম্পশেড, এগুলো দেখতে অনেক সুন্দর। আর এই তো আমি আর আব্বু স্টেজে উঠে হাঁটতেছি। স্টেজটা অনেক সুন্দর করে ডেকোরেট করেছে। আমার স্টেজে উঠে অনেক ভালো লাগছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।